এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে সুন্দর, দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর, অপরূপ সৌন্দর্যমণ্ডিত নজরকাড়া স্টেডিয়ামের একটি সিলেট স্টেডিয়াম। সিলেট স্টেডিয়ামকে যত বিশেষণ দিয়ে আপনি বলেন না কেন তা যেন কমই হয়ে যায়। এক এক সময় এক এক রূপ ধারণ করে এই স্টেডিয়াম, যা আপনার মন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। আর দৃশ্য যদি হয় এমন, তাহলে তো কথাই থাকে না, হা করে দেখা ছাড়া। নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয় টি-20তে বৃষ্টির বাধা আসে। বৃষ্টি শেষে ঠিক এরকম অপরূপ রূপে নিজেকে মেলে ধরে সিলেট স্টেডিয়াম, যা ছিল সত্যিই দুর্দান্ত। এক কথায় যে কারো চোখের প্রশান্তি। উল্লেখ্য যে টানা দুই ম্যাচ জিতে সিরিজ আগে নিশ্চিত, তাই নিয়ম রক্ষার ম্যাচে 5 পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। অদ্ভুতভাবে দুই ওপেনারকেই বিশ্রামে পাঠিয়ে খেলতে নামে বাংলাদেশ। এদিন টসে জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় নেদারল্যান্ডস, যেখানে ওপেনিংয়ে নামেন দুই ব্যাটার সাইফ হাসান আর লিটন দাস। আর ব্যাট করতে নেমে শুরু থেকেই অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে থাকেন লিটন। নেদারল্যান্ডস বোলার ডোরামের এক ওভারেই নেন 22 রান, যেখানে ছিল 3 4 আর একটি ছক্কার মার। ঠিক পরের ওভারে দলীয় 39 রানের মাথায় বড় শট খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন সাইফ হাসান। 8 বলে 12 রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। তবে তাতে কি, অন্য পাশে তখনও লিটনের ঝোড়ো ব্যাটিং চলতেই থাকে। লিটন যা ব্যাটিং শুরু করেছিল তাতে বৃষ্টি না এসে পারল না। 4 ওভারে যখন বাংলাদেশের 60 রান, তখন চলে আসে রহমতের বৃষ্টি। বৃষ্টি শেষে আবারও শুরু হয় খেলা। তবে বৃষ্টি থামলেও লিটনের ঝোড়ো ব্যাটিং আর থামে না। 27 বলেই তুলে নেন ঝোড়ো 50। এরপর ওডিআই খেলে বিদায় নেন তাওহিদ হৃদয়। সেখান থেকে ধীরে ধীরে সেঞ্চুরির দিকে এগোচ্ছিলেন লিটন দাস, তবে তার সম্ভব হয়নি। শেষ পর্যন্ত 46 বলে 73 রানের দায়িত্বশীল এক ইনিংস খেলে আউট হয়ে ফেরেন লিটন। ঠিক এক রান পরেই লিটনের পথ ধরেন শামীমও। 21 রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর শেষ দিকে নুরুল হাসান আর জাকের যখন ঝোড়ো ব্যাটিংয়ে ব্যস্ত, ঠিক তখনই আবারও চলে আসে বৃষ্টি। বৃষ্টি আসার আগ পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ 18 ওভার 2 বলে 164 রান। শেষ পর্যন্ত বৃষ্টি না থামায় খেলা হয় পরিত্যক্ত। ফলে সরাসরি ট্রফি উদযাপনে মেতে ওঠেন লিটনরা। টানা টি-20 সিরিজ জয়, টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছেন লিটন দাস। ম্যাচ শেষে তাই লিটন বললেন, আগের দুই ম্যাচে মন খুলে ব্যাটিং করতে পারিনি, আজ একটু পেরেছি, তবে ম্যাচের শেষ উঠলে ভালো লাগতো। যাই হোক, যে কোনো সিরিজ জিতলে ক্যাপ্টেন হিসেবে ভালোই লাগে। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনারা যারা খেলা দেখেছেন তারা সিলেটের এই মনোমুগ্ধকর দৃশ্য কেমন উপভোগ করেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।